নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও ভালো আছি। তাই তো খুব সুন্দর টেস্টি এবং লোভনীয় একটা রেসিপি নিয়ে চলে এলাম। Welcome to my channel Ganga Rannaghare সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে মোচা নারকেলের ঘন্ট। তো মোচা নারকেলের ঘন্ট বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি এখানে একটি মোচা এবং নারকেল আর একটি আলু। তো দেখতে থাকো বন্ধুরা কিভাবে আমি এই মোচাটা রান্না করি। মোচাগুলো প্রথমে আমি ছাড়িয়ে নিলাম খোলা থেকে। এবার ভেতরে একটা মোটা মতো শীষ থাকে, খুবই শক্ত, ওইটাকে ফেলে দিতে হবে বেছে বেছে। তো দেখতে থাকো বন্ধুরা, আমি এগুলো সব বেছে কেটে মোচাটাকে রেডি করি। কাছে ও দূরে, দেশে ও বিদেশে যে যেখান থেকে দেখছো বন্ধুরা, অবশ্যই রেসিপিটা লাইক দিয়ে দেখবেন। দেখো এইভাবে কেটে নিয়েছি মোচা আর লং আলু কেটে নিয়েছি ছোটো ছোটো করে, আর নারকেলটা কুড়িয়ে নিয়েছি। আর দেখো মোচা ছাড়িয়েছি অথচ আমার হাত কালো হয় নাই। এটারও একটা টিপস আছে, টিপসটা জানার জন্য অবশ্যই অপেক্ষা করুন। হ্যাঁ, দিয়ে দিলাম জলের মধ্যে একটু হলুদ দিয়ে দিয়ে দেবো মোচাগুলো। মোচাগুলো সুন্দর করে ধুয়ে আমি হলুদ জলে আগেই ধুয়ে রেখেছিলাম, সেটা আবার হলুদ জলে সেদ্ধ করতে বসিয়ে দিলাম। সুন্দরভাবে আমি প্রায় তিন থেকে চার মিনিটের মধ্যে মোচাটাকে সেদ্ধ করে নেব। তো এদিকে মশলা দিয়ে দেবো শুকনো লঙ্কা, তেজপাতা, পাঁচফোড়ন, কাঁচা লঙ্কা আর টমেটো। আর দেবো একটু জিরে, আদা, ধনে একসঙ্গে বাটা আছে এটা। মশলা বেশি কিছু লাগে না। দেখো আমার মোচাটা সেদ্ধ হয়ে গেছে। তো এবার মোচাটা আমি নামিয়ে নেব। দিয়ে দিলাম তেল, তেলের মধ্যে দিলাম তেজপাতা, পাঁচ ফোড়ন, শুকনো লঙ্কা দিয়ে সুন্দর করে একটু ভাজা ভাজা হয়ে গেলেই দিয়ে দেব আলু। হ্যাঁ, টিপসটার কথা বলছি তো শুনে নেন আগে। হাতে একটু অবশ্যই সর্ষের তেল মেখে মোচাগুলো ছাড়াবে, দেখবে আর তোমার হাতে কোনো রকম কষ লাগবে না। কষ না লাগলে কালো হবে না। এঁচোড় কাটতে গেলে যেমন আমরা একটু তেল মেখে নিই, মোচা কাটতে গেলেও একটু তেল মেখে নেবে। আলুটা আমি সুন্দর করে ভেজে নেব। বেশ লাল লাল করে আলুটা ভাজা হয়ে গেলেই দিয়ে দেবো নুন। দেখো আলু আমার ভাজা হয়ে গেছে, এবার দিলাম নুন।
দেব হলুদ। পরিমাণটা যে যেমনভাবে সবজি নেবে সেই বুঝেই দেবে। দিয়ে দেব বেটে রাখা মশলাটা দু চামচের মতো, জিরে, আদা আর কাঁচা লঙ্কা, ধনে একসঙ্গে আমি পেস্ট করে রেখেছিলাম। খুব বেশি মশলা লাগবে না, সেই জন্য আলাদা করে কোনো কিছুই দেখাই না, একসঙ্গেই পেস্ট করে রেখেছিলাম। তোমরা চাইলে পোস্তও দিতে পারো। মশলাটা ভালো করে ভাজা ভাজা হয়ে গেলেই দিয়ে দেবো নারকেলগুলো। নারকেলগুলো খুব সুন্দর করে ভাজা ভাজা করে নেব। দেশে ও বিদেশে, এপার বাংলা ওপার বাংলা যত বন্ধু আছো সবাইকে অনেক অনেক ভালোবাসা। পুরনোদের তো অসংখ্য ভালোবাসা, যারা নতুন আসছো তাদের জন্য অসংখ্য ভালোবাসা। প্লিজ সবাই লাইক দিয়ে অবশ্যই রেসিপিটা দেখবে। আর নতুন যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করো নাই তাদের বলছি প্লিজ সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অবশ্যই বাজিয়ে রাখবেন, তাহলে এই ধরনের রেসিপি সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তো আমার হয়ে গেছে মোচাটা খুব সুন্দরভাবে নারকেলটা ভাজা। এবার দিয়ে দেবো মোচা। দিয়ে দিলাম মোচা। মোচাটা দিয়েও আমি বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে দিয়ে কষাতে থাকবো। হ্যাঁ, জল ব্যবহার করছি না বন্ধুরা, দেখতে থাকো রান্নাটা কত সুন্দর স্বাদিষ্টভাবে বানানো হচ্ছে। ভাত রুটি সব কিছুর জন্য পারফেক্ট। নারকেল দিয়ে মোচার ঘন্ট যে এত সুন্দর স্বাদিষ্ট একটা খাবার, জানি না কয়জনে আগে বানিয়ে খেয়েছে, কিন্তু আমার তো খুব ভালো লেগেছে। যদি কেউ না বানিয়ে খেয়ে থাকো অবশ্যই একবার ট্রাই করো, আশা করি সবার ভালো লাগবে। ভাত আর রুটি কোনো কিছুই বাদ যাবে না, সব কিছুর সঙ্গেই খুব টেস্টি একটা খাবার জমে যাবে। আলুটা প্রায় আমার সেদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দেবো টমেটো আর একটা কাঁচা লঙ্কা। এখানে আমি লঙ্কাটা কম ব্যবহার করেছি, তোমরা চাইলে একটু বেশি ব্যবহার করতেই পারো। আমি গুঁড়ো লঙ্কার ব্যবহার করি নাই। আরও একবার ঢাকা দিয়ে কষিয়ে নেব। আলু আমার প্রায় সেদ্ধ, তাও আমি ঢাকা দিয়ে দিয়ে এক দু মিনিট করে ভালো করে কষিয়ে নিচ্ছি, কারণ মশলা মোচাটা একটু ভাজা ভাজা হওয়া দরকার, কষানো দরকার। সব সবজি একটু কষিয়ে করলে খেতে ভালো লাগে। তেল কম ব্যবহার করলে আঁচটা অবশ্যই কমিয়ে দিয়ে কষাবেন, তাতে ভালো হবে। ব্যাস আমার কষানো হয়ে গেছে। দিয়ে দিলাম এখানে হাফ কাপের মতো দুধ।
এবার সুন্দর করে আমি ঢাকা দিয়ে দেব হালকা মিষ্টি দিয়ে। যে কোনো নিরামিষি রান্নাতে অবশ্যই একটু মিষ্টি দেবেন, খেতে স্বাদ ভালো লাগবে। নুন আর মিষ্টি এ দুটোই রান্নার বন্ধু, তো দুটো থাকলে একসঙ্গে এদের স্বাদ বেড়ে যায়। বন্ধুত্ব যেমনি গাঢ় হয়, এদের তরকারি সবজির টেস্টও গাঢ় হয়। তো আমার মোচার ঘন্ট রেডি। এবার দিয়ে দিলাম একটু গরম মশলা। গরম মশলা দিয়ে সুন্দর করে মিলিয়ে নামিয়ে নিলেই রেডি আমার মোচার ঘন্ট। তো বন্ধু, রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ারের মাধ্যমে জানাবে। আর খুব ভালো লাগলে নতুন বন্ধুরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবে। ঠিক এই ধরনের রেসিপি অনেক অনেক দেখতে পাবে। আমার অনেক রেসিপি ছাড়া আছে, খুবই অল্প সময়, তেল মশলা কম দিয়ে। পারলে বন্ধুরা সবগুলোই দেখে নিতে পারো। সবার জন্য আমার চ্যানেলে স্বাগত জানানো থাকলো। সবাই প্লিজ আমাকে এইভাবে এগিয়ে যেতে সাহায্য করো। আর বন্ধুরা অনেক অনেক ভালোবাসা, সবাই পাশে থেকো। কেমন হয়েছে দেখতে একবার অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে।